ওরে বীণা যন্ত্র,
ওরে বীণা যন্ত্র,
হরি নাম মন্ত্র,
হরি নাম মন্ত্র,
হরি নাম ছাড়া জীবে,
হরি নাম ছাড়া জীবে
কোনো গতি নাই,
কোনো গতি নাই।
গোলকের প্রেমধন,
গোলকের প্রেমধন,
হরি নাম সংকীর্তন,
হরি নাম সংকীর্তন।
গোলকের প্রেমধন,
গোলকের প্রেমধন,
হরি নাম সংকীর্তন,
হরি নাম সংকীর্তন।
ওরে বীণা যন্ত্র,
ওরে বীণা যন্ত্র,
হরি নাম মন্ত্র,
হরি নাম মন্ত্র,
হরি নাম ছাড়া জীবে,
হরি নাম ছাড়া জীবে
কোনো গতি নাই,
কোনো গতি নাই।
আজকে দক্ষিণ ২৪ পরগনা, জায়গাটা কি নাম এটা?
মথুরাপুর।
দক্ষিণ ২৪ পরগনার মথুরাপুর থেকে আমার মেয়ের মতো তিথি এসেছে আমার কাছে ভগবানের লীলা কীর্তন শিক্ষা গ্রহণ করার জন্য। অনেক দূর থেকে ও আসে ছুটে ছুটে আমার কাছে। আমি আশীর্বাদ করি ভগবানের কাছে আমার এই মেয়ের গান শিক্ষা যেন সফল হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।